ডাক দেয়। কয়টা ডাক? 10টা ডাক। গভীর মনোযোগ, মোবাইল থাকলে এটা রেকর্ডিং করেন, এর হাদিস। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, মাটি, কবরের মাটি মানুষকে দৈনিক 10টা ডাক দেয়। কয়টা? হ্যাঁ, এই 10টা ডাক যার কানে যা, তারা কারা জানেন? তারা মসজিদে যারা যায়, যে মসজিদে নামাজ পড়তে যা তার ডাকে এই কবরের ডাক তার কানে গেছে। যে মহিলারা বাসায় নামাজ পড়ে তার কবরের ডাক তার কানে গেছে। যে নামাজ পড়ে না, হ্যাঁ বইরা দেন্দা বুবা। এক নাম্বার কবর ডাক দে, হে আদম সন্তান, হে আদম সন্তান, তুমি আমার পিঠে ছুটছ। মাটি বলতেছে, মাটি আমার পিঠের উপর চলছ, যা মন চাই চলতেছ, তারে মারো, কারে খারো, দখল করো। আল্লাহ কি যে দখল করো, কি করো, আল্লাহু আকবার। বলতেছে এইভাবে ছুটছ, তবে জেনে রাখো, মাটি ডাকদা বলতেছে জেনে রাখো, মস্তানি করো, দখল করো, জোর দেখাই, ক্ষমতা দেখাও, এমন একদিন হবে আমার মাটি বলতেছে আমার পেটে কিন্তু তোমার ঠিকানা। ওয়াজ বেশি লাগে না কিন্তু, এই 10টা করে যার শিখে রাখবে তার যথেষ্ট তার জীবনের জন্য। মাটি বলতেছে আমার উপর দিয়া যা করতেছ, বাহাদুরি করতেছ, মিথ্যা কথা কইয়া কইয়া আলেম ওলামারে জেলখানা দিয়া কত পরেশানি করতেছ, জেনে রাখো এই মাটি বলতেছে আমার পেট কিন্তু তোমার ঠিকানা। মস্তানি করো, আমার পেটে আসতে হবে কিনা, হবে কিনা? আল্লাহ এক নাম্বার ডাক দিতেছে মাটি, বলতেছে যতই কিছু করো সূর্য আওলা কেসে পাগল বেশে, ও মা বোনেরা পর্দা নাই যারা আওলা কেসে পাগল বেশে সূর্য মাটি ডাকে, এই নাফরমান বান্দি, তুই আমার উপর হাঁটতেছ আমার পিঠে, একদিন আমার পেটে তোর হবে ঠিকানা। এক নাম্বার কবর বলতেছে, মাটি বলতেছে তুমি আমার পিঠে চড়ে নাফরমানি করছো, করে কিনা, করে কিনা? কথাটি খুব দামি কথা। মাটি বলতেছে এ যুবক যুবতী, এ মস্তানি করতেছ, আমার পিঠে থেকে অনেক কিছু ক্ষমতা দেখাইতেছ, নাফরমানি করতেছ, জেনে রাখো, মাটি বলে জেনে রাখো আমার নিচে, মাটি বলতেছে আমার নিচে আমার ঘরে তোমাকে শাস্তি দেওয়া হবে। কি দেওয়া হবে? এ ডাক কার কানে যা? যে নামাজে যা, সে কি নামাজে যা, তার কাছে কাজ গেছে, যে মাহফিলে আসছে তার কানে ডাকা বলছে, বলতেছে তুমি আমার মটিতে পিঠে, মাটি বলে আমার পিঠে তুমি গুনাহ করো, গুনাহ করতেছো, নাফরমানি করতেছো, আল্লাহ আল্লাহ রাসূলের নাফরমানি করতেছো, জেনে রাখো তোমাকে কি করা হবে? আমার পেটে, মাটির পেট কোনটা? কথা বল না, কিটা কোনটা? কবর। কবর মানে মূল কথা বলতেছে আমার পিঠে নাফরমানি করতেছো, জেনে রাখো আমার পেটে আমার কবরে তোমাকে শাস্তি দেওয়া হবে। আল্লাহ। দুই নাম্বার তো যাক, কবর দৈনিক ডাকে মানুষকে, আনা বাইতুল ওয়াহদা, আরেক হাদিস আছে, আনা বাইতুল ওয়াহদা।
আনা বাইতুন নার, আনা বাইতুদ দুধ। এবার বলছে আল্লাহর নবী বলে, কবর ডাক দে, আনা বাইতুন নার, আমি কিন্তু আগুনের ঘর, আমি আগুনের ঘর, আমি পোকার ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর। আমার ঘরে আসলে কিন্তু কামড় দিব, কিন্তু ওষুধ পাইবা না। দুনিয়ার থেকে ওষুধ নিয়ে আইস, ওই ওষুধ হলো নেক আমল। ওষুধ কি? এই মাহফিলে বইয়া সুবহানাল্লাহ কইছেন না, আলহামদুলিল্লাহ কইছেন না, আল্লাহু আকবার, ইডি হলো সাপে কামড় দিলে ওষুধ। সুবহানাল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করো। 2 নাম্বার বলছে এই কথা, আল্লাহু আকবার, তুমি আমার পিঠে নাফরমানি করছো, তো আমার পেটে তোমাকে শাস্তি দেওয়া হবে। কে বলতেছে? কবর, মাটি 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 মাটি, কবরের মাটি কথা বলতেছে। 3 নাম্বার বলতেছে, ওই দুনিয়ার মানুষ শোনো, আমার পিঠে হাসছো, আমার পিঠে হাসতো, আনন্দ করতেছো, কত মজা করতেছ, কত কিছু করতেছ, শোনো, একদিন আমার পেটে তুমি কাঁদবা। কয়েক হইছে কবরে, আমার পিঠে হাসতো, আনন্দ করতেছ, হ্যাঁ, কত নাটক করতেছ, কত কিছু বাটপারি সাতপারি কথা গিয়ে মানুষের হাসাইতেছ, হ্যাঁ, একদিন আমার পেটে তোমার কি করা হবে? তোমার আমার পেটে তোমাকে কানতে হবে, কানতে হবে। কবর বলছে আমার পেটে তোমাকে কানতে হবে। 3 নাম্বার, আমার পেটে তোমরা কানতে হবে। 4 নাম্বার হলো কবর মাটি ডাক দিয়ে বলতেছে, এ দুনিয়ার মানুষ শোনো, এ দুনিয়ার পুরুষ মহিলারা শোনো, তুমি আমার পিঠে রসিকতা করতেছো, আমার পিঠে রসিকতা করতেছো, কত ঠাট্টা করতেছে, কত কিছু করে, হ্যাঁ রসিকতা করতেছে। বুড়া মানুষ হাঁটতেছে পারে না তো, নিয়ে নিয়ে লাঠি লিয়া, দাদা তিন মাথা কই পাইলেন? দুই আটুরে দুই মাথা, আরেক মাথা কো আরেকটা কই পাইলেন? দাদা ক নাতি আমার মতো হইলে কিনন লাগতো না, কোনো বাজারে যাওয়ার লাগবে না, এমনি তিন মাথা হইব, ঠিক কিনা? জমিনের মধ্যে বুড়া মানুষ, আল্লাহ এইভাবে টিটকারি মারে যুবকটা, টিটকারি মারো না, টিটকারি মারো না, টিটকারি মারো না। তো দাদা কই থেকে পাইছেন? আল্লাহ বুঝার তৌফিক দান করুক সকলে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ। তো 4 নাম্বার বলতেছে, এ দুনিয়াতে রসিকতা করতেছ, ঠাট্টা তাজ্জুব করতেছ, মাটি বলে শোনো, একদিন মাটি বলতে আমার পেটে তুমি চিন্তিত থাকবা, পেরেশানে থাকবা, চিন্তিত থাকবা, পেরেশানে থাকবা। 4 নাম্বার। 5 নাম্বার হলো, 5 নাম্বার ডাক্তার হলো মাটি বলতেছে, এ দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার মানুষ শোনো, তোমরা আমার পিঠে তোমরা সম্পদ গ্রহণ করতেছ, জোগাড় করতেছ, সম্পদ করতেছ, সুদে ঘুষে লাগাইয়া, আসেনি সুদ করে আছে কিনা? মারাত্মক কঠিন, সুদ করে যে কঠিন কঠিন শাস্তি হবে, আল্লাহ হেফাজত কর। আমরা জানতে এই সমস্ত দাওয়াত খাই না, জানলে আর কি, অজান্তে গেলে আল্লাহ আকবার, আল্লাহ হেফাজত করো। এদের দিল শক্ত হয়ে যা, যারা সুদের ব্যবসা করে তার দিল শক্ত, কঠিন দিল, বাপ মারও ছাড়ে না, আর মানুষকে গরিবকেও ছাড়ে না, এমন ভাবে করে। এই যারা করতেছে দুনিয়াতে হারাম খাইতেছে, কবর বলতেছে তুমি আমার পিঠে হারাম সম্পদ করতেছো, গুনার কাজ কইরা হারাম কামাই করতেছো, জেনে রাখো হারাম খাইতেছো দুনিয়াতে আমার পিঠে, কবর বলতেছে আমার পেটে তোমাকে কি করা হবে? পোকা খাবে।
নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। জনাব ইঞ্জিনিয়ার শফিউদ্দিন ইসলাম সাহেবের আগমন, জনাব খন্দকার মনির হোসেন চেয়ারম্যান সাহেবের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে, মাদ্রাসা কমিটির পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আজকের মাহফিলের সম্মানিত অতিথি নবীনগর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং রসুল্লাবাদ ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব খন্দকার মনির হোসেন সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ওনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আলহামদুলিল্লাহ। যে বলতেছিলাম 6 নম্বর হলো, 5 নম্বর হলো দুনিয়াতে সম্পদ গ্রহণ করছো হারাম ভাবে, তোমাকে কিন্তু আমার পেটে চিন্তিত থাকবা, পেরেশানে থাকবা। 6 নম্বর হলো দুনিয়া আমার পিঠে মাটি বলতেছে, আমার মিটে হারাম খাচ্ছ, তোমাকে আমার পেটে পোকা খাবে। কি খাবে? মাটি নিচে গেলে কে খাবে? পোকা। পোকা। যারা হারাম খাইয়া যান মাটি আপনাকে খাবে, পোকা খাবে, পোকা। হাদিসের মধ্যে আছে, হাদিসে। আল্লাহু আকবার। 6 নম্বর। 7 নম্বর বলতেছে, কবর মাটি বলতেছে, এ দুনিয়াতে অহংকার করতেছ, ক্ষমতা দেখাইয়া, তোমার ক্ষমতা দেখাইয়া, দলের ক্ষমতা, ভাই বেরাদরের ক্ষমতা, 7 ফুটের বাবা, 7 ফুটের ক্ষমতা, আসেনি এলাকা, আসেনি, আসেনি, তিনটা ক্ষমতা আছে কিন্তু দেখাইতেছে, বলতেছে এ বহর করে তুমি করতেছো, তবে জেনে রাখবা আমার পেটে তোমার একদিন আসতে হবে, লজ্জিত হইবা, তখন লজ্জিত হইবা, আল্লাহ বিচার করবে। 7 নাম্বার। 8 নাম্বার বলতেছে, এই এ দুনিয়ার মানুষ শোনো, তুমি আমার পিঠে উল্লাস করতেছো, আনন্দ করতেছো, মিথ্যা কথা কইয়া এটা নিয়ে আবার জয়ধ্বনি দিয়া অনেক কিছু করতেছো, জেনে রাখো একদিন আমার পেটে আসতে হবে। মাটি বলতেছে আমার পেটে আসতে হবে। জাগা যে লাগানি কি দুনিয়া नहीं है, ये ইবরত কি যায় তামাশা नहीं है। কবি বলে এ দুনিয়ার মধ্যে তামাশা করার জায়গা না, এ দুনিয়ার মধ্যে খেলকুদ করার জায়গা না, এ দুনিয়ার মধ্যে নাচ গান করার জায়গা না, এ দুনিয়ার জায়গা হলো আখিরাত কামাই করা। নাকি নাকি বন্ধু, আল্লাহ বুঝার তৌফিক দান করে দেখ, বলি আমিন। আল্লাহ আল্লাহ। শেষ দুইটা মালিককে ডাকা। আজকে দেখা যায় মানুষ যেখানে পাইবো তার পাগল হয়ে থাকা, সে মিশা কথা কইলো একেবারে আল্লাহর ওলি বানাইলা, রাবিয়া বস্তি বানাইলা মহিলারে, একেবারে আল্লাহর ওলি বানাইয়া ফেলে। অথচ যে কি করে এ দুনিয়ার মানুষ দিলে থাকে না বাবা। তা হাদিসে আছে যে আল্লাহ দিলে শেষ হয় না, বান্দা দিলে থাকে না, ঠিক কিনা? নেতা দিলে থাকে না, আল্লাহ দিলে শেষ হয় না। কাঁদতে যাবে, কাঁদতে যাবে, তাইও কাঁদতে আল্লাহর কাছে চাইব। নেতা দিলে থাকে না, শ্বশুর দিলে থাকে না, এ মেয়েরা পাগল হয়ে যায়, হ্যাঁ যৌতুক লোক বিয়ার নিদে, শ্বশুর দিলে থাকে না, আল্লাহ দিলে শেষ হয় না। কথা ঠিক আছে? ঠিক আছে। হ্যাঁ, হাদিস দিয়ে কথা বলতেছি। শ্বশুর দিলে থাকে না, বাবা দিলে থাকে না, ভাইয়া দিলে থাকে না, নেতা দিলে থাকে না, আল্লাহ দিলে শেষ হয় না। আল্লাহ দিলে তো আল্লাহ তো দেশের সাথে আমরা ঘুমাই থাকেন, আল্লাহ দিয়ে শেষ হয়ে যায়। আল্লাহ বুঝার তৌফিক দান করো বলে আমিন। শেষ সাথে উঠবো তো ইনশাল্লাহ। তাহাজ্জুদে রাজি হন না, একটু রাজি হন না, আল্লাহ হাতটা উঠাই দেখেন না। তো আল্লাহ আপনার বান্দারা যদি নিয়ত করেন শেষ সাথে চাইবেন, আল্লাহ দিলে শেষ হয় না, আল্লাহ দিলে শেষ হয় না, দুনিয়ার নেতা দিলে থাকে না, ঠিক কিনা বাবা? আল্লাহ বুঝার তৌফিক দান করুক বলি আমিন। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। 3 8 নাম্বার বলতে তুমি আমার পেটে উল্লাস করছো, অথচ আমার পেটে তোমার পেরেশান থাকবে, পেরেশান থাকবে, আমার পেটে তুমি পেরেশান থাকবা। কবর, আল্লাহু আকবার। কবর ডাকতাছে প্রতিদিন 70টা ডাক দেয় রে বাবা। এই হাদিস আছে 10 বার, আরেক হাদিস আছে 70 বার কবর ডাকে। কবর বলে আনা বাইতুদ দুধ, আমি হইলাম দুধ মানে সাপ বিচ্ছুর ঘর। কবর বলে আনা বাইতুদ দুধ, আমি কাবা, আমি সাপ বিচ্ছুর ঘর, আমার ঘরে কিন্তু আমি কামড় দিব, সুন্দর কিন্তু ঔষধ নিয়ে আসবা। ওই ঔষধ হলো নেক আমল। ওষুধ কি? নেক আমল। সকাল বিকাল ওইটা শেষ সাথে ওইটা তাহাজ্জুদ পড়া তখন জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। এইভাবে জিকির করলে মনটা নরম হবে। আহ, কালকে ওয়াজ করছে রামচন্দ্রপুর, একটা ঘটনা শুনলে আপনারা কষ্ট লাগবে। একটা অটো ড্রাইভার নতুন গাড়িটা আনছে, অটো ড্রাইভারটা ধইরা গরিব অটো ড্রাইভার, গরিব মানুষ না, ধইরা কিছু যুবক, হ্যাঁ কিছু যুবক ধইরা নিয়ে গলা টিপ্পা মারছে। আমি গেছি ওয়াজ করতে গাওরাটুলি, পূর্বহাটি, আমিননগর সামনে, রামচন্দ্রপুরের পাশে। দেখলাম হুজুর, আহ কি কান্না তাদের আত্মীয় স্বজনের, তার বউরা পাগল হয়ে গেছে। আহ এই ছেলেটা কষ্ট দিয়া সুদে আইন আরে কিস্তি তুলে টাকা দিলা একটা অটো কিনছে, এটা নতুন অটোটা দেখা স্যার টাকা অটো ভাঙ নিছে, ইয়াটা মোবাইলটাও নিয়ে গেছে, নিয়ে মাইরা গলার টিপা মাইরা গেছে, মাইরা আবার তার ওই বিবি আসতো বাঁচাইতে ওই গামছা দিয়া তার ওড়না দিয়া বাইন্দা বুঝাইয়া গেছে, এটা সে ফাঁসি দিছে, সব ধরে নিছে, লোকেরা ধরে নিছে তারে। তো দেখেন এই যে কথাটা করলো লাভ হইল? হারামে কোন হারাম আছে? তুই ওরে মারছ, তুইও তো ধ্বংস হইবি। আমি তার ওয়াজই করছি, যে ব্যক্তি তারে মারলো তার তো মারার পরে সেটা শহীদ হয়ে গেছে, শহীদই পাইব, শহীদের মর্যাদা। কিন্তু সে যে গলা টিপা মারলো তার অবস্থা কি হবে? তার এমন একটা বেত দিয়ে পিটাইব, একটা বেত দেওয়ার পর লোহার যদি এমন বাড়ি দিব, 70 গজ মাটির দিকে দেব, একটা হারামের কারণে 70,000 বার পিটাইবে, 70,000 বার, 70,000 বার পিটাইবে। আল্লাহ, আর এখন শেষ হয়ে দিয়ে গেছে গা। আল্লাহ হেফাজত করো। এই অবস্থা আজকে আমাদের খুব আফসোস লাগলো অবস্থা দেখে ছেলেটাকে। আল্লাহ এরকম জুলুম করে, এরকম যারা কুকুরের চেয়ে নিকৃষ্ট। আর কুকুরও দেখবেন একটা দৌড়ান দিলে তারপরে একটু লেজটা নুয়ে না, তারপরে তোর সিলিন্ডার করছি যা, আর কিছু না, ঠিক কিনা? তো কুত্তার চেয়েও খারাপ, মানুষকে মাইরা মানুষকে কষ্ট দিয়া নিজে অনেক কিছু করতে যায়, এই কার মতো? কুত্তার চেয়েও নিকৃষ্ট, এটি কুকুরের চেয়েও নিকৃষ্ট। আল্লাহ আল্লাহ হেফাজত করুক, সকলে বলি আমিন। আল্লাহ। তারপর 9 নম্বর বলতেছে, বাবা ও বন্ধু, 9 নম্বর বলছে, মাটি বলে, ও দুনিয়ার মানুষ শোনো, আমার পিঠে তোমরা চলছ লাইট নিয়া, রাত্রে আলো নিয়া, ঠিক কিনা? ও দুনিয়ার মধ্যে আলো নিয়ে চলছ, মাটি বলে দুনিয়াতে আলো নিয়ে রাত্রে চলছো, কিন্তু আমার ঘরে কিন্তু তুমি অন্ধকারে থাকবা। কবরে থাকবে নি বাতি? থাকবে নি? হ্যাঁ থাকবে। যারা কোরআন তেলাওয়াত করেন আপনার একটা আলো থাকবে, যে তাহাজ্জুদ পড়েন তার জন্য একটা আলো থাকবে। সুবহানাল্লাহ। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন পাঁচটা ফেরেশতা যাবে, পাঁচটা ফেরেশতা যাবে। যে কোরআন তেলাওয়াত করেন একটা ফেরেশতা যাবে, যাইয়া যে জিকির আজকার করেন তার মধ্যে একটা ফেরেশতা যাবে। ও বন্ধু, যে জিকির আজকার করে তার মৃত্যুটা খুব আসান হবে। যে ব্যক্তি জিকির করবে, আল্লাহু আকবার। আমাদের উস্তাদ বলছিল, এক ব্যক্তি সব সময় জিকির করতো, জিকির করতো, জিকির করার কারণে তখন মালাকুল মউত আসে, আইসা তার রুহটা বের করবে মুখ দিয়া। যখন মুখ দিয়া রুহটা বের করবে, এমন সময় তার জবান দিয়ে বের হয়ে গেছে আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ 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 আল্লাহ। আজকে বিড়ি টানতে টানতে আল্লাহ আয় না, ঠিক কিনা? যখন কেউ ফেরেশতা গেছে, আল্লাহ তোমার বান্দারে পাঠাই দাও রুহটা আনতে, তার সামনে গিয়ে রুহটা বের করার জন্য আমি রেডি হইছি, আমি কেমনে তারে কষ্ট দিব, তোমার নাম আমার সামনে আইতেছে, তোমার নাম বলতেছে আল্লাহ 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 বলতেছে, আমি তারে কেমনে কষ্ট দেই যে আমার মালিককে ডাকে। সুবহানাল্লাহ। আমার মালিক নাম কি? নাম কি? মালিকের নাম কি? আর জোরে বলেন না, নাম কি? মহব্বতে বলি আল্লাহ আল্লাহ। নামাজের মধ্যে আল্লাহ শব্দটা কয়বার? মসজিদ নাই, কয়বার? ছয়বার। পাঁচবার হয়নি? প্রথম চারবার, লাস্টে দুইবার, এটা মনে থাকে না। নামাজ আজানের মধ্যে আল্লাহু আকবার কয়বার? চারবার। মূলত পৃথিবীর দিক ছয়টা, উত্তর, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, উপরে, নিচে, কয়টা দিক? এই জন্য পৃথিবীর দিক ছয়টা, এই জন্য আজানে আল্লাহু আকবার ছয়বার। সুবহানাল্লাহ কইতেন না? সুবহানাল্লাহ। দেখবেন না আজান দিলে মা বোনরা মাথায় কাপড় দেয়, ঠিক না? অনেক মহিলারা আছে কাপড় দেয়, আলহামদুলিল্লাহ ভালো। মুসলমানদের মহিলারা দেখছি রাস্তা থাকলেও কাপড় দেয়, আল্লাহ তাদের কবুল করুক, আমিন আমিন। তো ছয় দিক থেকে আওয়াজ আসে আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। আজান শুই না ছয় দিক থেকে আওয়াজ আসছে আল্লাহ বড়, আল্লাহ বড়। ওই আজান শোনার পরে যদি মসজিদে না যাও, নামাজে না যাও, বোঝা গেল তো আমার আল্লাহ বড় না, তোমার কামটা বড়। আসেনি আসেনি? মুশরিক জায়গায় অনেক মানুষ আজানটা ড্রিঙ্কার করলে ইমান চলে যা। আজানটা কার ডাক?
আল্লাহর পক্ষ থেকে ডাক আসছে। আরে আপনার স্যার এলে তো হুঁশ থাকে না, স্যার চলে এসেছে, আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিছে, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। এরা বোঝার জন্য waz_mahfile আসা, ঠিক কিনা? না কিচ্ছা শুনবেন? মানুষ কিচ্ছা করে, আমরা যে শুধু হাদিস বলবো, হাদিস হাদিস আমলের কথা বলবো। আল্লাহ তো আল্লাহ তো ফেরেশতা, ওই লোকটা গেছে, আল্লাহ কি হয়ে যাবো, তোমার বান্দার মুখ দিয়ে রুহটা বাইর করতে চাইছিলা, আল্লাহ আল্লাহ শুরু করে, আমি তো কষ্ট দিতে পারি না, যার জবান দিয়া আল্লাহ বের হয় আমি তার কষ্ট দিয়ে রুহ বের করতে পারি না। আল্লাহ কত তুমি যাও হাত দিয়ে বার করো, হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে বের করো, যে হাতের কাছে গেছে রুহুটা বের করার জন্য, যখন হাতের কাছে গেছে রুহুটা বের করবে, আল্লাহ ওলা জবান দিয়ে বের হইতেছে, আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, মুখটা বইরা আল্লাহ আল্লাহটা পুরো হবে, আল্লাহ আল্লাহ। এবার এবং জিকির শুরু হয়ে গেছে, তো মা কষ্ট দেওয়া যাবে না। আবার মালিকের কাছে, মালিক দেখতেছেনি, দেখতেছেনি, মজার খেলা। আল্লাহ এটি আশার, এটি মারেফতের কথা, পীর মুরিদের কথা আর কি। এটা আল্লাহ আল্লাহ পীর মুরিদের কথা, যেটা আমরা চরমোনাইয়ের সাথে জড়িত, আমরা বিভিন্ন লোকেরা আসে ইসলার জন্য, এগুলি বলি। তারপর দেখে আল্লাহর কাছে আল্লাহকে যাও তো হাতটা পার না পারলে পায়ের বৃদ্ধাঙ্গুলটা বাইর করো, যে পায়ের সামনে গিয়ে দাঁড়াইছে পাটা বের করবো, রূপটা কবজ করবো। এমন সময় আবার পায়ের বৃদ্ধাঙ্গুল দিয়ে যাবে, আল্লাহর জিকির আর শুরু হয়ে গেছে, আল্লাহ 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 আল্লাহ, পারি না পারি না, যেদিকে যাই সেদিকে জবান দিয়ে জিকির বের হয়ে যায়। প্রত্যেকটা অংশ 60টার অংশ জমালার জিকির করে, সবচেয়ে বেশি জিকির করে। আল্লাহকে যাও হইব না, আমার বান্দা কেমনে বাইর হইব না, জান্নাতে যাইয়া দেখো একটা ফল আছে, এই ফলটার চতুর্দিক আমি আল্লাহর নাম লেখা, ওই ফলটা গিয়া তার মুখের সামনে ধরো, দেখবে রুহটা এমনি ধরে চলে আসে। আর রাস্তাগুলো সুবহানাল্লাহ দেখছেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পীর মুরিদ দরকার, আত্মশুদ্ধি করা দরকার, আল্লাহ ওয়ালাদের কাছে যাওয়া দরকার আছে কিনা? আল্লাহ ওয়ালাদের কাছে আছে কিনা? আছে কিনা? আপনাদের পীর সাহেব তো কাছেই আছে, আলহামদুলিল্লাহ কাছে পাইছেন অনেক। আল্লাহু আকবার যাবেন, আশেপাশে যাবেন, আল্লাহু আকবার। মুরব্বীদেরকে সম্মান করবেন, ইজ্জত করবেন, আলেমদেরকে আরো বেশি ইজ্জত করতে হবে। যারা আলেমদেরকে ইজ্জত করে না, সম্মান দেয় না, মুরব্বীদেরকে সম্মান করে না, এরা বেঈমান হালাতে মরে। আল্লাহ হেফাজত করুক, এদের কামাই বরকত থাকবে না, এদের ছেলে মেয়ের কথা শুনবে না, লাঞ্ছিত হয়ে তোর কবরে যাবে। আল্লাহ বোঝার তৌফিক দান করো। শেষ কথা বলতে জান্নাতের মধ্যে যাও, একটা ফল আছে জান্নাতে, এই ফলটার চতুর্দিক লেখা, কি লেখা? আল্লাহ। কি লেখা? আল্লাহ আল্লাহ আল্লাহ। বলেন না কি কি কি? আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই ফলটা নিয়ে যখন ওই আল্লাহর বান্দার সামনে ধরছে, চেহারার সামনে, এবার রুহটা দৌড়ে যায়, আমার মালিকের নাম দেখে অটোমেটিক বের হইয়া গেছে। সুবহানাল্লাহ, অনেক দামি। এই জন্য কমপক্ষে দিনে 600 বার করবো আল্লাহ। কত কত করবো? 600 বার আল্লাহ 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 আল্লাহ, 600 বার। ও বন্ধু, লা ইলাহা ইল্লাল্লাহ কমপক্ষে 400 বার, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার। এটা করব, বেশি বেশি আমল করার তৌফিক দান করো, বলি আমিন। তো বলছে তুমি আমার পিঠে উল্লাস করছো, আমার পিঠে পেরেশান থাকবা। 9 নম্বর বলছে আমার পিঠে আলু চলছ, শোনো একদিন তুমি আমার পেটে আসবা অন্ধকার ঘরে।
কবরটা লাইফ থাকবে? থাকবে। যে জিকির করছে, যে রোজা রাখছে, নামাজ পড়ছে, কোরআন দিছে, হজ করছে, যাকাত করছে, মানুষের কষ্ট দেয় নাই, আল্লাহ তারে কবরে কষ্ট দিব না। আল্লাহ বোঝা তৌফিক দান করো। শেষ কথা 10 নম্বর কথাটা শেষ কথা 10 নম্বর কথা হলো, এবার মাটি ডাক দিয়ে বলে, আমার পিঠে বহন নিয়ে চলছ, আমার পিঠে বহন নিয়ে চলছ, দল নিয়ে চলছ, জেনে রাখবা মাটি বলতেছে, কবরের মাটি বলে দুনিয়াতে দল নিয়ে চলছ, বহন নিয়ে চলছ, মনে রাখবা আমার পেটে কিন্তু থাকতে হবে তোমার একা একা। কি কন? এই 10টা কথা বললাম, যদি আমল করেন আর লাগে না। আমল করলে ভাই এই মাটি কয়টা ডাক দেয়? 10টা। কয়টা কয়টা কয়টা? হ্যাঁ, দুনিয়াতে সুস্থ আওলা গেছে পাগল বেশে মা বন্দা, ও আওলা গেছে পাগল বেশে বের হও। মাটি ডাক দা বলে, শোনো, আওলা গেছে পাগল বেশে মাজারে গিয়া সেজদা দাও, মাজারে গিয়া সেজদা দাও। আসেনি মাজারে সেজদা দাও, ইমান চলে যাবে। যে মাজারে সেজদা দিবে ইমান চলে যাবে, বেঈমান হয়ে যাবে। আল্লাহ হেফাজত করুক বলি আমিন। বলতেছে যে এই করবো সুস্থ, তুমি জেনে রাখো তোমার ঠিকানা আমার পেটে। মাটি বলতেছে তুমি আমার উপরে চলছো, অনেক কিছু বলছো, আমার পেটে তোমার কি ঠিকানা, ঠিকানা। আর লাস্টের কথা বলছে তুমি বহন নিয়ে চলছো, কিন্তু আমার কবরে থাকবা একা, আমার একা থাকতে হবে। তখন কাঁদলে লাভ হবে না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমি যে কথাটা বলছি আল্লাহ যে ওয়াজাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজাকিরাত, আমার আলোচ্য বিষয় ওয়াজাকিরিন আল্লাহ। আল্লাহ বলে একটা দল চাই জিকির করনেওয়ালা। এটা বাবা আসছে 22 পারা 35 নম্বর আয়াতে। আল্লাহ পাক বলছে 22 পারা শুরু থেকে সূরাতুল আহজাবের মধ্যে দলিল দিয়া যাচ্ছি। সূরাতুল আহজাব 22 নম্বর প্রথম পৃষ্ঠা দিয়া 35 নম্বর আয়াতে আমার আল্লাহ বলছে 10টা কথা, লাস্টের কথা বলছে ওয়াজাকিরিন আল্লাহ। আল্লাহ বলেন আমি একটা দল চাই জাকিরিন, পুরুষদের মধ্যে একটা দল চাই জিকির করনেওয়ালা। সুবহানাল্লাহ কইতেন। পুরুষদেরকে বলছে আগে, ও জাকিরিন পুরুষের জমা, পুরুষের জমা, পুরুষের জমা জাকিরিন। আল্লাহ বলছে আমি একটা দল পুরুষদেরকে চাই জিকির করনেওয়ালা। আবার বলছে ও মহিলারা, ও জাকিরাত মহিলার জমা। আল্লাহ বলছে ও মহিলারা তোমাদের থেকে একটা দল চাই জিকির করনেওয়ালা। সুবহানাল্লাহ। তো মহিলার জিকির আবার ওই মাজারে গিয়া নাচে নিচ্ছে না, আপনি ঘরে গোপনে বইসা বইসা আস্তে আওয়াজে, জোরে আওয়াজে না। আর যুবকটা মুরব্বীরা পুরুষরা জোরে জোরে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একটা ছোট হাদিস বলবো, তিনটা কথা বলবো, একটা হাদিস কিচ্ছা বলতেছি না, এখন শুধু হাদিস বলি আমরা। আল্লাহ নবী বলছে যে তিনটা কাজ করবে, তিনটা কাজ কবরে যাবে, সে হাসরের মাঠে তার জান্নাত হাতের মধ্যে জান্নাত চলে আসবে। কয়টা কথা? তিন কথা, তিন কথার হাদিস। নবীজি বলছে যে লোকে কোনো কাজের শুরুতে, ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলে, সুবহানাল্লাহ, ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ, ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন। এক যে বলে ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলে, এটার বরকত হয়, এই কাজের বরকত হয়। রাত ভাত খাইতে বসছেন, শুরু করবেন কোন দিক দিয়া? বিসমিল্লাহ কইয়া, আর দিকটা হলো ডান দিক দিয়া। এক নাম্বার বিসমিল্লাহ বলা, দুই নাম্বার ডান দিকে কাজ শুরু করা। কি করা? ডান দিকে শুরু করা, আল্লাহু আকবার। আর আপনার তিন নাম্বার হলো মানুষের বেশি বেশি সালাম দেওয়া। আফসুস সালাম, আতিমুত তাম, আতিমুত তাম, আফসুস সালাম। তাম মানে খাবার। আল্লাহ নবী বলছে মানুষকে বেশি বেশি খাওয়াও, গরিবকে খাওয়াও, গরিবকে খাওয়াও, আর মানুষকে বেশি বেশি সালাম দাও। আর যে কাজ করবা শুরুতে ডান পাও না বাম পাও? এক পা যাবি দাঁড়িয়ে বাম পাও দিয়া শুরুতে যা বাথরুমে, মনে আছে নি? বাথরুমে। মসজিদে যেতে ডান পাও না বাম পাও? ডান পাও যাবেন, বিসমিল্লাহ বলবেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া পড়বেন, এতেকাফের নিয়তে পড়বে। যতক্ষণ মসজিদে থাকেন ফেরেশতা লিখবে নেক আর নেক। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছে তিনটা কাজ যে করবে, ভালো কাজে শুরুতে কি? বিসমিল্লাহ, ভালো কাজে বিসমিল্লাহ। আর কোন কাজ করলে ডান দিকে শুরু করবো ইনশাআল্লাহ। তিন নাম্বার বেশি বেশি কি করব? সালাম দিব। যার সময় বোধ কম মনে হয়। আচ্ছা, আমি আজকে কয়টা দুইটা হাদিস পড়লাম, 10 কথার একটা হাদিস বললাম, আর 3 কথার একটা হাদিস আমলের জন্য বললাম। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আর বেশি লোভ করবেন না। একটা কথা মন থাকবো যে আল্লাহ দিলে শেষ হয় না, বাবা দিলে থাকে না, দাদা দিলে থাকে না, শ্বশুর দিলে থাকে না, ঠিক কিনা? ঠিক কিনা? আজকে ছেলেটা শ্বশুরে কত পেরেশানি দিয়ে বিবিরে দিয়ে টাকা পয়সা না দিলে, এই যে আল্লাহু আকবার। এই জন্য তাদেরকে সবকটা দিয়ে দিলাম, আল্লাহ দিলে শেষ হয় না, শ্বশুর দিলে থাকে না, নেতা দিলে থাকে না, ঠিক কিনা? ঠিক কিনা? হ্যাঁ, মনে রাখতে হবে, এটা হাদিস কিন্তু। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন, আমিন। হাদিসের ব্যাখ্যা, এটা হাদিস না, হাদিসের ব্যাখ্যা। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। হ্যাঁ, আল্লাহ যে কথাটি বলছি, আল্লাহ পাক আমারে যেন আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। যে একটা হাদিস বলছিলাম, আল্লাহ ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুতবার মধ্যে একটা হাদিস বলছিলাম, ইউতানিম খামসান ক্বাবলা খামস, আল্লাহর নবী বলে পাঁচটা জিনিসের কদর করো, পাঁচটা জিনিস আসার আগে, পাঁচটা জিনিসের কদর করো, পাঁচটা জিনিস আসার আগে। এক নাম্বার হলো যৌবনের কদর করো বুড়া হওয়ার আগে, ঠিক কিনা? ও বড় লোকেরা, টাকার সম্পদের কদর করো গরিব হওয়ার আগে। দামি কথা নাই? দামি কথা। পাঁচটা কাজ আল্লাহ নবী বলছে, পাঁচটা কাজ করো, পাঁচটা কাজ আসার আগে, মানে পাঁচটা কাজ করো, বেশি বেশি করো, পাঁচটা কাজ আসার আগে। ওই বড় লোক বাবারা বলেন না, আসলে আরো সমস্যা। আমি তো এই বড় বক্তা না, তো আমাদের কোনো ক্রেডিট নেই, আমরা এলাকার মানুষ।
নারায়ে তাকবীর। ইউনুস স্যারের আগমন, জনাব তানভীর ফরহাদ শামীম স্যারের আগমন এলাকাবাসীর পক্ষ থেকে, রসুল্লাবাদবাসীর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমাদের মাঝে নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব তানভীর ফরহাদ শামীম স্যার উপস্থিত হয়েছেন। উনি এখন স্টেজে আসবেন, ওনাকে জানাচ্ছি রসুল্লাবাদ গ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আলহামদুলিল্লাহ, যাক আমাদের মুরব্বীরা আসছে, আমাদের উপজেলার মেহমানরা আসছে, ওনা আমাদের মেহমান, ঠিক না? এই মেহমান আসলে দাঁড়িয়ে থাকলে ভালো দেখা যাবে। বসেন না ভাই, বসেন বসেন বসেন, যারা সামনে ফাঁকা আছে আপনারা বসেন মনোযোগ দিয়া। তিনটা কথা মন থাকবে তো? ডান কাজ বা যা শুরু করবো ডান দিক দিয়ে। আল্লাহর নবী বলে যে কাজটা, তিনটা কাজ যে করবে তার মৃত্যুর সময় তার জবান দিয়ে ঈমান বের হবে, জবান দিয়ে কালিমা বের হবে। যে কোনো কাজের কাজে ভালো কাজে বিসমিল্লাহ, ভালো কাজে বিসমিল্লাহ বলবো তো ইনশাআল্লাহ, ভালো কাজে বিসমিল্লাহ। আবার ওই বিড়ি শুধু আগুন লাগায় বিড়ি ধরে থেকে বিসমিল্লাহ কইলে কাম হইতো না কিন্তু। হ্যাঁ, ভালো কাজে বিসমিল্লাহ, ভালো কাজে বিসমিল্লাহ। ডান কাজটা ভালো একটা কাজ করবো ডান দিকে শুরু করা, কোন দিকে? ডান দিকে শুরু করা। তিন নাম্বার কি? বেশি বেশি সালাম দেওয়া। সালাম আল্লাহর নাম, সালামটা কার নাম? সালাম আল্লাহর নাম। আমার আল্লাহর নাম সালাম। অনেকে মানুষের সালাম দেখো সালাম না আসেনি, কবিরা কোনো হবে সালাম না কইলে কবিরা কোনো হবে। এটা আব্দুল সালাম কই দিব, কি বলতে হবে? আব্দুল সালাম, সালামের গোলাম, ঠিক কিনা? বুঝেন অনেকে, আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। বেশি বেশি সালাম দেওয়া। আজকের থেকে নিয়ত করব যে ইনশাআল্লাহ আগামীকাল আমরা কমপক্ষে 500 লোককে সালাম দিব। কে কে রাজি আছেন? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজি আছেন তো? আমারও সওয়াব হবে। একটা হাদিস শোনাই গেলাম, আল্লাহ কবুল করে, বলি আমিন। হাতটা লাড়া দেন না একটু বেহেশতের বাগান হবে। দুটো হাত, দুটো হাত, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন আমিন। আল্লাহ বেশি বেশি বিসমিল্লাহ বলা, বেশি বেশি বিসমিল্লাহ বলা, ভালো কাজে বিসমিল্লাহ, ভালো কাজে ডান দিক দিয়ে শুরু করা, আর বেশি বেশি সালাম দেওয়া। এখন আজকাল আছে বাসায় গিয়া বিবিদের সালাম দিতে শরম পা, এটা ভুল কথা। আল্লাহ নবী ঘরে গিয়া বিবিদের সালাম দিত, বিবিদেরও সালাম দিত, এটা বলে শরম পায়, এটা গুনার কাম নাই, শরম নাই, সালাম দিলে বরকত হয়। সালামের মতো বড় দোয়া, এত বড় দোয়া আর বড় দোয়া নাই, কারণ সালাম নামটা আল্লাহ। কার? আল্লাহ। আল্লাহ একবার দেখেন, একবার আমার ডাকে আমি যে কমিশনার মসজিদে খতিব যাত্রাবাড়ি মীর হাজিবাগ মিল্লাত মাদ্রাসার সামনে আমার কমিশনার একদিন ঘটনা কইল, হুজুর এক ছিনতাইকারী ধরছে, এক আপনার দ্বারকা ধরছে, দুইটা পরে ছেড়ে দিছে, ওখানে দ্বারকার নামটার লোক এর নামটা মিল, এর নাম সুহেল, দ্বারকা সুহেল, দেখছেন নাম মিল হলে গেল তার কাছে ছেড়ে দিছি আমার দোস্ত। আল্লাহু আকবার। দুনিয়ার তার কাছে যদি নামের মিলে যা শক্তি পাওয়া যা, আখিরাতের ফেরেশতা যে দারগা থাকবে ফেরেশতারা, ওই দারগা থেকে যদি আবার আল্লাহর সাথে নামটা মিল থেকে মুক্তি পাবো কিনা? পাবো না, পাবো না, পাবো না? আল্লাহু আকবার। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা এই তিনটা কাজ বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ। আর মাটি কয়টা ডাক দে? কয়টা? এক নাম্বার ডাকটা কি বলতেছে? দুনিয়াতে সুস্থ কার জন্য? পাগলিয়া সুস্থ জন্মের মনে চাই, এমনি চলছ। যুবক ছেলেরা যে কেমনে মাথার চুল কাটে কাঠিনই দেখতে পারি না, এন্দা কাটতে কাটতে বলে মাথার উপরে নিয়ে যা, এটা কোন কাঠিন রে বুঝি না আমি বুঝলাম। হ্যাঁ, একটা মুরগা কাঠিন, মুরগা কাঠিন বলে এদিকটা করে উড়াইলা, আল্লাহ এই কাঠিন যে করো তোমার ওই মুরগার লাগে তোমার হাসর হবে। আর সুন্দর তরিকা হলো চতুর্দিক চুল সমান রাখা, চতুর্দিক চুল সমান রাখা, এই সুন্দর তরিকা। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। তো এই জন্য বন্ধু সুন্দর তরিকা কাজ করব, সুন্দর তরিকা খানা খাইব, বেশি বেশি মানুষকে সালাম দিব, সবার আগে আগে সালাম দিব তো ইনশাআল্লাহ। তাহলে ওয়াজটা সার্থক হবে, লাভ হবে ভাই। আমরা প্রতিদিন কমপক্ষে কমপক্ষে 100 জনকে সালাম দিব ইনশাআল্লাহ। নিয়ত করবো 100 জনকে সালাম দিব। আজকে বাসায় গিয়ে সালাম দিবেন, বিবির সাথে সালাম দিবেন, কে কে দেখি আল্লাহ তুমি দেখতেছো, আল্লাহ হাত উঠান, পারে গিয়ে সালাম দিব, বাবারে সালাম দিব ইনশাআল্লাহ।